পূরক, সম্পূরক এবং বিপ্রতীপ কোণ চিহ্নিতকরণ। এরকম কতগুলো রাস্তা একটি আরেকটির সাথে সংযুক্ত। এখানে এটি একটি রাস্তা এবং এটি একটি রাস্তা। এই রাস্তাটি এই রাস্তার সাথে এখানে একটি সমকোণ বা 90 ডিগ্রি তৈরি করেছে, মানে এর দুই পাশের কোণ সমান এবং তা হলো 90 ডিগ্রি। এখানেও কিন্তু একটি সমকোণ তৈরি হয়েছে, এরা সমান, তাই এরা 90 ডিগ্রি। এরকম দুটি রেখা কল্পনা করি। এখানে একটি সমকোণ আছে, এই পাশেও কিন্তু একটি সমকোণ আছে, কিন্তু আমরা এই পাশের সমকোণটি নিয়েই আলোচনা করব। এখন মনে করি এই রাস্তাগুলোর মাঝখান দিয়ে এইভাবে একটি ছোট রাস্তা চলে গিয়েছে। তাহলে এইভাবে আমরা এখানে আরেকটি রেখা আঁকি। এই ছোট রাস্তাটি এখন আমরা আঁকবো। এই রেখাটি নিচের এই রেখাটির সাথে মনে করি একটি কোণ এ উৎপন্ন করেছে, আর এই লম্ব রেখাটির সাথে এই রেখাটি কোণ বি উৎপন্ন করেছে। দেখো, আমরা এখানে বলেছিলাম যে এটা হচ্ছে 90 ডিগ্রি। এখানে কোণ এ এবং কোণ বি এই দুটি মিলে 90 ডিগ্রি কোণ তৈরি করেছে, তাই এরা পরস্পরের পূরক কোণ। আমরা যদি এখানে দুই সমকোণ চিন্তা করি তাহলে দেখা যাবে এই এক সমকোণ এবং এই এক সমকোণ আমরা উপরের চিত্রে দেখি, এটি এক সমকোণ এবং এটি আরেক সমকোণ। এই দুই সমকোণ পরস্পরের সম্পূরক কোণ, কারণ এই দুই কোণ মিলে এটা 90 ডিগ্রি এবং এটাও 90 ডিগ্রি, এরা দুটি মিলে 180 ডিগ্রি কোণ তৈরি করেছে। নিচের এই ছবিটি দেখো, এটি হচ্ছে একটি রাস্তা এবং এই রাস্তার মাঝখান দিয়ে এইভাবে আরেকটি রাস্তা চলে গিয়েছে। এভাবে আমরা দুটি রেখা কল্পনা করি। এখানে যে কোণ আছে এটা হলো 180 ডিগ্রি, অর্থাৎ এটি হলো 180 ডিগ্রি। মাঝের এই রাস্তাটি বা এই রেখাটি এখানে একটি কোণ সি উৎপন্ন করেছে এবং এখানে এই কোণটি হলো কোণ ডি। এই কোণ সি এবং কোণ ডি এরা দুজন মিলে এই 180 ডিগ্রি কোণ তৈরি করেছে, তাই এরা হচ্ছে পরস্পর সম্পূরক কোণ। এবার এই কাচের ছবিটি দেখো। এই কাঁচিটিকে যদি আমরা এভাবে দুটি রেখার মাধ্যমে দেখাই তাহলে দেখতে এমন লাগবে। এখানে চারটি কোণ উৎপন্ন হয়েছে। মনে করি এরা হচ্ছে পি, কিউ, আর, এস, এই চারটি কোণ। এখন পি কোণের বিপরীতে আছে কিউ কোণ, তাই এরা পরস্পর বিপ্রতীপ কোণ। একইভাবে কোণ আর এবং এস এরা বিপরীত কোণ এবং এরাও পরস্পর বিপ্রতীপ কোণ। তাই বলা যায় এই কাঁচিতে চারটি বিপ্রতীপ কোণ আছে। একটি ব্যাপার খেয়াল করে দেখো, এখানে আবার কোণ পি এবং কোণ আর এরা হচ্ছে পরস্পর সম্পূরক কোণ, কারণ এরা দুই কোণ মিলে এখানে একটি 180 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। আবার একইভাবে কোণ কিউ এবং কোণ এস এরাও হচ্ছে পরস্পর সম্পূরক কোণ, কারণ এরাও দুটি মিলে একটি 180 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। তাহলে এই কাঁচিতে বিপ্রতীপ কোণ এবং সম্পূরক কোণ পাওয়া গেল।